দাঁতের চিকিৎসা করতে গিয়ে চেম্বারের ভেতরেই এক গৃহবধূকে শ্লীলতাহানি করার অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতিতে। অভিযোগের তীর উঠেছে সুতি থানার ছাবঘাটি কেডি বিদ্যালয় সংলগ্ন এলাকায় অবস্থিত দন্ত চিকিৎসক নাজির মিয়ার বিরুদ্ধে। যদিও অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে তাকে ফাঁসাতেই এসব করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ওই ডাক্তার। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুতি থানা এক গৃহবধূ অভিযোগ করেন, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা নাগাদ দাঁতের সমস্যা নিয়ে নাজির মিয়ার চেম্বারে গিয়েছিলেন তিনি, কিন্তু সেখানেই চেম্বারের ভেতরে তার সঙ্গে শ্লীলতাহানি করা হয়। সে সময় কোনো রোগী ছিলেন না বলেও দাবি করেছেন গৃহবধূ। ঘটনার পরেই কোনো রকমে সেখান থেকে পালিয়ে সুতি থানার দ্বারস্থ হন তিনি। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে গৃহবধূর অভিযোগের পরিপ্রেক্ষিতে ডাক্তারের বিরুদ্ধে এফআইআর রুজু করেছে সুতি থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে ওই গৃহবধূর অভিযোগ নিয়ে ফোন কলের মাধ্যমে ডাক্তার নাজির মিয়া দাবি করেন সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট অভিযোগ। আরো অনেক রোগী ছিল, ওই মহিলাও ডাক্তার দেখাতে এসেছিল, তাকে ফাঁসাতেই পরিকল্পনা করে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে বলেও দাবি করেন তিনি।
বলছি আমি দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, তো আমার দাঁতের চেক করবে, কি আমার গায়ে হাত দিচ্ছে, আর আমাকে এটা বলছে তুমি বসো তোমার লিভার চেক করবো।
হুম হুম
বলে কোন ধরনের কথা? বলছে তুমি বসো দশ মিনিট বসো তোমার লিভারটা চেক করবো। আমি তো আমাকে ওষুধ দাও, আমাকে ওষুধ দেওয়া যে আমার বাড়িতে আমার লোক রেখে এসেছি, যে সে আমি আমি গেট থেকে বাইরে চলে এসেছি। তাও আমাকে বলছে দুদিন পর আসবে, সকালে আসবেন, কাহাকে নিয়ে আসবে না, এমনি বলছে আমাকে।
কী সমস্যা হয়েছিল আপনার?
আর দাঁতের সমস্যা,
কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কোথায়?
নাজির ডাক্তার
কোথায় ওটা?
মালপাড়ায় নাকি ডেলি বাজার,
দিয়ে
তো ওনার কাছে গেছিলাম দাঁতের লেগে।
দিয়ে তারপরে কী করলেন? আপনাকে শ্লীলতাহানির চেষ্টা করেছে?
না না কি বললা
আপনাকে কি আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে?
জি, গায়ে হাত দিচ্ছে আর বলছে তুমি বসো, আমার হাত ধরে লিছে। এটা কোন ধরনের?
দিয়ে আপনি কি করলেন?
আমি যে ওখান থেকে হাতখান ঝিনে মানে বাড়ি চলে আসছি, আমি চলে এসেছি বাড়িতে। আমি বাড়িতে এসে আমাকে ওনাকে বললু, তো থানা গেছিলাম, কেস কেস করে এনু।
আচ্ছা, থানায় কেস করেছেন।
জি,
এটা কবের ঘটনা?
কাল কাল ছটার দিকে।
সন্ধ্যা ছটা।
জি, সন্ধ্যা ছটা।
ওই সময় কোনো রোগী বা এ ছিল না কম্পাউন্ডার?
রুগী আসছে, রুগী আসছে পাঠিয়ে দিচ্ছি, আমাকে রেখে দিচ্ছি। রুগী আসছে ওষুধ দিচ্ছে পাঠিয়ে দিচ্ছি।
কি চাইছেন এখন আপনি?
ওনার শাস্তি চাই আমি, ওনার শাস্তি হয়। আমাকে বললে আজ আজ ওকে বলবে, আজ ওকে করবে, আজ ওকে করবে, ওনার লোভ হয়ে যাবে ওরকম করে। ওনার শাস্তি চাই আমি। ওনার কি মা বহিন নেই?
ঠিক আছে।
যে অভিযোগটা করা হচ্ছে সেই অভিযোগটার ব্যাপারে কি বলে?
হ্যাঁ,
একজন মহিলা শ্লীলতাহানির অভিযোগ করছে আপনার আহ, বিরুদ্ধে,
হুম।
তো বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আর মহিলাটা যেটা করছে একদম ভিত্তিহীন এবং কাউরি কাউরি এটা প্ল্যান মোতাবেক কাজ করছে, কারণ মহিলাটার সঙ্গে কোনো কথাই নেই, শ্লীলতাহানির কোনো প্রশ্নই উঠে না, শ্লীলতাহানির কোনো প্রশ্নই উঠে না, শ্লীলতাহানিকে তো ছোঁয়া যায়নি, তো শ্লীলতাহানি কি করে হয় বলেন তো?
আচ্ছা আচ্ছা। উনি কি কালকে উনি কি কালকে আপনার চেম্বারে এসেছিলেন?
হ্যাঁ, দাঁত দাঁত তুলতে এসছে, তো দাঁত তুলতে এসে শ্লীলতাহানি দাদা কি করে হয়? দাঁত তুলতে এসে শ্লীলতাহানি কি করে হয়? আর একা কি অনেক পেশেন্ট ছিল, একা আসতো তাও অনেক পেশেন্ট ছিল,
আচ্ছা,
তো পেশেন্ট থাকা সত্ত্বেও আমাকে এভাবে ফাঁসানো হচ্ছে কেন? আমার বলছে হাত ধরে টেনেছে, কেন আমি হাত ধরে টানবো ডাক্তারে ডাক্তার হয়ে বলেন তো?
মিথ্যা অভিযোগ বলছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভিত্তিহীন এবং কাউরি প্ররোচনায় করছে এটা, কোনো কিছু লোভে হোক যা কিছু লোভে হোক করছে।
ঠিক ঠিক আছে।